খবরের শুরুতেই একটি ছবি দেখাবো আপনাদের, জেলখানার ছবি দেখুন। জেলখানার প্রাচীর টপকে পালানোর চেষ্টা আসামি, দেখুন সেই ছবি সরাসরি সবুজ বার্তা নিউজে। এই ছবি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরের ছবি। জঙ্গিপুর জেল থেকে বিচারাধীন এক বন্দির পালানোর চেষ্টা রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন সবুজ বার্তা নিউজে।
জেলখানা থেকে প্রাচীর টপকে আসামি পালানোর চেষ্টা, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। শনিবার ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের জঙ্গিপুর জেলখানায়। নিরাপত্তা রক্ষীদের নজর এড়িয়ে ওই আসামি জেলের প্রাচীরে উঠে পড়ে এবং সেখানে জল ট্যাঙ্কি ছাদে দাঁড়িয়ে পালানোর চেষ্টা করে। শনিবার এই ঘটনা ঘিরে জঙ্গিপুর জেল চত্বরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে বিষয়টি আশেপাশে স্থানীয়দের প্রশাসনের নজরে এলে তার চিৎকার চেঁচামেচি করে তড়িঘড়ি বিষয়টি পুলিশ প্রশাসনকে জানায়। পুলিশের নজরে আসতেই ওই বন্দি আসামিকে ছাদ থেকে নামানোর ব্যবস্থা করা হয়। দীর্ঘক্ষণ পর ওই ব্যক্তিকে ছাদ থেকে উদ্ধার করে পুলিশ। বিষয়টি জানাজানি হতেই সেই দৃশ্য দেখতে ভিড় জমান স্থানীয়রা। এ বিষয়ে জেল কর্তৃপক্ষ কোনো রকম কিছু হয়নি বলে জানান। যদিও জঙ্গিপুর জেলের প্রাচীর টপকে আসামি পালানোর চেষ্টার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
গ্যাপ অনেক, এখানে কেউ পারেনি, এখানে কেউ পারেনি। ডাকছে বেরো মনে যে চাপছে কেমন কি? না না, নামছে।
ছাদের উপরে ঘুমাতে এবার।
ওর আরো কপালে কষ্ট হলো।
গ্যাপ অনেক, এখানে কেউ পারেনি, এখানে কেউ পারেনি।
ডাকছে বেরো মনে যে চাপছে কেমন কি? না না, নামছে।
ছাদের উপরে ঘুমাতে এবার।
ওর আরো কপালে কষ্ট হলো।